এগুলো কিন্তু আপনারা অনেক কিন্তু ক্লিয়ার, সবাই কিন্তু আসলে ভালোভাবে পড়তে পারবে যারা একটু বয়স্ক রয়েছেন।
জি, এগুলো হচ্ছে 80 গ্রাম, এটা 80 গ্রাম এবং আছে আরেকটা অফসেট কাগজের মধ্যে। এই কাগজগুলো আপনারা দেখতে
অফসেট কাগজের মধ্যে। যারা একদমই সস্তায় ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বাংলা বাজারে। বাংলা বাজারে একটি পাইকারি দোকানে। যারা পাইকারি এবং খুচরাতে দুইভাবেই বই সাপ্লাই দিয়ে থাকে, কিতাব সাপ্লাই দিয়ে থাকে, তাদের কাছে ধর্মীয় বই পাবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন। পাইকারি খুচরা কিনতে পারবেন। কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন। কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। ঢাকায় হোম ডেলিভারি পাবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন, সেটা 2%, 5%, 10% পর্যন্ত। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
কোরআন শরীফের ভিডিও নিয়ে রিভিউ করার জন্য এসেছি। একটা অসাধারণ সুন্দর কোরআন শরীফ। আসলে কোরআন শরীফটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা, ভালোবাসার জিনিস। আর সেই কোরআন শরীফটাকে আমরা যত বেশি আধুনিক করতে পারি তত বেশি হচ্ছে মানুষ কোরআন শরীফ পড়ার প্রতি ঝুঁকবে এবং কোরআনকে ভালোবাসবে। তো একটা সুন্দর কোরআন শরীফ যদি আমরা মানুষকে উপহার দিতে পারি এবং সেই মানুষটা যদি সেই কোরআন শরীফটা পছন্দ করে, তাহলে প্রত্যেকটা অক্ষর অক্ষর পড়ার সাথে 10 করে নেকি আপনারা আপনাদের আমলনামায় পাবেন। এবং এই যে কোরআন শরীফটা হচ্ছে অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন 30 খণ্ডে 30 পারা কোরআন শরীফ এবং 30টা খণ্ড হচ্ছে আলাদা আলাদা।
আসলে সুন্দর। আর
কেউ যদি 30টা খণ্ড থেকে যে কোনো একটা খণ্ড বাসায় বসে বসে আলাদা পড়ে, তাহলে সে বসে বসে পড়তে পারবে। যেমন আপনার ইচ্ছে হলো প্রথম এক খণ্ড আপনি বসে পড়লেন, এই যে প্রথম খণ্ডটা আপনি বিছানায় বসে বসে পড়তে পারেন। তো এটা যেহেতু ক্যারি করা
এর পরবর্তীতে এগুলো সব প্রাইসটা কত? এর পরবর্তীতে
না, প্রাইসটা তো বলতেছি, প্রাইসটা তো পরে আসবে, আমি আপনাদেরকে কোয়ালিটিটা বললি আগে কিরকম।
প্রাইসটা বলে হ্যাঁ।
এত অসাধারণ সুন্দর এই কোরআন শরীফটা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা অর্থ এবং উচ্চারণ সহ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অর্থ এবং উচ্চারণ সহ দেয়া আছে। তো এখানে
আর গাইস এগুলো কিন্তু আপনারা অনেক কিন্তু ক্লিয়ার, সবাই কিন্তু আসলে ভালোভাবে পড়তে পারবে যারা একটু বয়স্ক রয়েছেন।
জি, এগুলো হচ্ছে 80 গ্রাম, এটা 80 গ্রাম এবং আছে আরেকটা অফসেট কাগজের মধ্যে। এই কাগজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেকটি কালার হয়, কালো কালার, নীল কালার, এবং 30টা খণ্ড এবং আলাদা আলাদা করে থাকবে।
অফসেট কাগজের মধ্যে
আপনারা যদি কেউ কোনো প্রিয়জনকে উপহার দিতে চান তাহলে এর থেকে বিকল্প আর কিছু হতে পারে না, এত অসাধারণ সুন্দর এই কোরআন শরীফটা। এবং বৃদ্ধ মানুষকে যদি আপনি দেন, সে একটা পাড়া বসে বসে অর্থ উচ্চারণ সহ পড়লো। এবং দেখা গেছে যে
মানে সবচাইতে সহজ একটা আর কি, এর চাইতে সহজ আর হয় না এর।
আবার অনেকে দেখা যাচ্ছে যে সেটা অর্থ উচ্চারণ ছাড়া নিতে চায়, এবং অর্থ উচ্চারণ ছাড়া যদি নিতে চায় তাহলে দেখতে পাচ্ছেন এই যে অর্থ এবং উচ্চারণ ছাড়া শুধু হচ্ছে নুরানি, এটা অর্থ নেই এবং উচ্চারণ নেই, শুধু হচ্ছে কোরআন। এবং 30 পারা, এটাও 30 পারা এবং আলাদা আলাদা করে এই কোরআন শরীফ দুইটার দুই দাম। এখন আপনারা যদি দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে আবার কাগজে যে ব্যাগ করা থাকবে, এগুলো কাপড়ের ব্যাগ করা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে কাপড়ের ব্যাগ করা থাকবে, এগুলোর দাম পড়বে হচ্ছে অর্থ সহটা, যে অর্থ সহটার দাম পড়বে হচ্ছে 900 টাকা এবং 900 টাকা।
অর্থ সহ কত পড়বে? 900 টাকা টোটাল।
এবং হ্যাঁ, আর অর্থ ছাড়াটার দাম পড়বে হচ্ছে আপনার 100 টাকা কম, 800 টাকা।
800 টাকা আর কি।
800 টাকা।
এটাই কি একদম ফিক্সড প্রাইস?
এটা হচ্ছে হয়তো একটু কিছু কমানো যাবে। এবং কুরিয়ার করার জন্য যে টাকাটা আছে,
আর ঢাকার বাইরে আপনার কুরিয়ার সার্ভিস বিল কত নিয়ে থাকেন, এটা অনেকে জানতে চায়।
কুরিয়ার সার্ভিসের জন্য হচ্ছে ঢাকার বাহিরে, যেটা ঢাকার বাহিরে শুধু কোরআন শরীফের জন্য 100 টাকা, কোরআন শরীফের নিচে হলে আরো টাকা কমে।
অন্য সব যে জেলাগুলো রয়েছে,
কোরআন শরীফ যেহেতু ভালো জিনিস, সেটাকে আমরা আলাদা পলি ব্যাগ করে দিই, তো কোরআন শরীফের জন্য 100 টাকা, আর ঢাকার মধ্যে হলে 80 টাকা,
আর ঢাকার মধ্যে হলে ঢাকা আপনার ঢাকা সিটিতে 80 টাকা।
ঢাকার মধ্যে হলে 80 টাকা। আর এর পরবর্তীতে আপনার অন্যান্য বইয়ের ক্ষেত্রে 50 টাকা কি 60 টাকা হয় সর্বোচ্চ।
এর পরবর্তীতে আর আরো কি বই আছে, মানে অল তো অনেক ধরনের বই রয়েছে ভিউয়ার্স, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন।
জি।
আর তাছাড়াও কিন্তু হিউজ বই ওনাদের গোডাউনে কালেকশনের। ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন, শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে। এছাড়াও আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।